একটি নামকরা কোম্পানির বিপুল পরিমাণে জাল লটারির টিকিট বোঝাই অটোরিকশা আসানসোল শহর থেকে বেরোনোর সময় ধরা পড়ল পুলিশের নাকা চেকিংয়ে। রবিবার রাত্রে আসানসোল দক্ষিণ থানার কালীপাহাড়ি মোড়ের কাছে নাকা চেকিংয়ে এই অটোটি আটক করা হয়েছে। এই ঘটনায় গ্রেফতার করা হয়েছে অটো চালক সহ দুজনকে। ৯টি বস্তায় জাল লটারির টিকিট ছিল ৯ লক্ষের মতো। এই লটারির টিকিটের বাজার মূল্য ৯০ লক্ষ টাকার মতো বলে রবিবার রাত্রে আসানসোল দক্ষিণ থানায় এক সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন আসানসোল দুর্গাপুর পুলিশের এসিপি বিশ্বজিৎ নস্কর। ধৃতদের নাম চন্দন সাউ ও রাজেন রজক। তাদেরকে আসানসোল আদালতে সোমবার পেশ করে হেফাজতে নেওয়ার আবেদন করা হবে বলে জানা গিয়েছে পুলিশের তরফে। এসিপি আরও বলেন, রবিবার সন্ধ্যার পর আমরা গোপন সূত্রে খবর পাই যে একটি অটোরিকশা করে জাল লটারির টিকিট আসানসোল স্টেশন থেকে বেরিয়ে শহরের বাইরে কোথাও যাবে। সেই মতো আসানসোল দক্ষিণ থানা ও আসানসোল উত্তর থানার জাহাঙ্গীর মহল্লা ফাঁড়ির পুলিশ ১৯ নম্বর জাতীয় সড়কে কালীপাহাড়ি মোড়ে নাকা চেকিং শুরু করে। সেখানে তল্লাশি করার সময় সন্দেহবশত আটক করা হয় একটি অটোকে।
ধরা হয়েছে।
কি কি ধরা হয়েছে এটা?
আজকে বিকালবেলা আমরা খবর পাই যে আমাদের আসানসোল স্টেশন থেকে একটা ছোট টেম্পো গাড়িতে প্রচুর পরিমাণ ফেক ডিয়ার লটারি টিকিট transportation হবে। তো সেই অনুযায়ী আমরা আমাদের কালীপাহাড়ি যে নাকা আছে তার কাছে আমরা ওখানে টিম পাঠাই। আসানসোল সাউথ থানা এবং জাহাঙ্গীর মহল্লার টিম মিলে ওখানে আমরা নাকা লাগাই এবং যে গাড়িটা আমাদের ইনপুট ছিল সেই গাড়িটা যখন আসে গাড়িটাকে আমরা ডিটেন করি। ওই গাড়ির যে ড্রাইভার এবং তার সঙ্গে আরেকজন যে ছিল তাকে আমরা জিজ্ঞাসাবাদ করি, কিন্তু তারা কিছু বলতে পারে না। গাড়িটাকে আমরা সঙ্গে সঙ্গে সার্চ করি। সার্চ করে আমরা ওখানে ন বস্তা প্রায় আপনার 8.61 lakhs, মানে প্রায় 9 লক্ষ মতো এরকম ফেক ডিয়ার লটারির টিকিট পাই, যার বাজার মূল্য প্রায় 90 লক্ষ টাকা মতো। তো আমরা ওদেরকে জিজ্ঞাসাবাদ করার পরে ওরা কোনো স্যাটিসফ্যাক্টরি অ্যান্সার দিতে পারে না এবং ওরা বলে যে এটা ওরা পাণ্ডবেশ্বরের কাছে কাউকে একজনকে ডেলিভারি দিতে যাচ্ছিল। তো আমরা ওদেরকে ধরি এবং এগুলো আমরা নতুন যে আইন আছে তার প্রসিডিওর মেনে সার্চ সিজার হয়। একটা স্পেসিফিক কেস আমাদের স্টার্ট হচ্ছে, কালকে ওদেরকে পিসি নেওয়া হবে, নিয়ে বাকি ইনভেস্টিগেশন করা হবে।
এরা কোথায় দিয়ে আনছিল মানে?
এটা এখনও পর্যন্ত যা খবর পেয়েছি এটা দিল্লি থেকে ট্রেনে করে এসছে। আমরা এখনও ইনভেস্টিগেশন করছি, বেরোবে আস্তে আস্তে, বেরোলে আপনাদের বলা হবে।
আপনাদের মনে হচ্ছে কোনো বড়
চক্রের পেছনে জড়িত রয়েছে?
চক্র বলতে এই লটারি তো ছাপানোর একটা ব্যাপার আছে এবং দিল্লি থেকে যেহেতু শুনছি ট্রান্সপোর্ট হয়েছে, এখনও পর্যন্ত যা পাওয়া গেছে, তো সেক্ষেত্রে এটা বড় গ্যাংয়ের পেছনে থাকতে পারে। আমরা আস্তে আস্তে ইনভেস্টিগেশন করে বের করব।
আর গতকালও কুলটিতে এরকম একটা এরকম উদ্ধার হয়েছে, সিজ হয়েছে। কি মনে করছেন কি শিল্পাঞ্চলে এইভাবে চক্র বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ছে, কারণটা কি?
না, এরকম না, চক্র শিল্পাঞ্চলে ছড়ানোর ব্যাপার নেই। যখন যেমন যেখানে হচ্ছে পুলিশ যথাযথ অ্যাকশান নিচ্ছে, আমরা রেড করছি, অ্যারেস্ট করছি। এরকম কোনো চক্র বা শিল্পাঞ্চলের পুরো এরিয়া জুড়ে ছড়িয়ে পড়ার কোনো ব্যাপার নেই।
প্রসঙ্গত, জাল লটারির কারবারিরা অনেক দিন ধরেই সক্রিয় রয়েছে আসানসোল শহর তথা গোটা শিল্পাঞ্চল জুড়ে। একটি নামী কোম্পানির লটারির আড়ালেই রমরমিয়ে চলছে এই কারবার। ওই লটারির সঙ্গে একই টেবিলে ছড়িয়ে রেখে ভিন রাজ্যের জাল লটারির টিকিট বিক্রি করা হয়। এই কারবার বন্ধ করতে বিভিন্ন জায়গায় অভিযান চালানো হয়েছে, গ্রেফতারও হয়েছে বেশ কয়েকজন, বাজেয়াপ্ত করা হয়েছে প্রচুর লটারির টিকিটও। তারপরেও আটকানো যায়নি জাল লটারি টিকিটের কারবার।